ফুটবলকে বিদায় বলে দিয়েছেন মার্সেলো। প্রায় 10 বছর পরে আবারও জাতীয় দলে ফিরলেন অস্কার এবং থিয়াগো সিলভাকে জাতীয় দলে ফিরবে জানতে পারবেন এই ভিডিওতে। ফুটবল থেকে অবসরের ঘোষণা দিলেন রিয়ালের তারকা ও ব্রাজিলের ফুটবলার মার্সেলো। গত বৃহস্পতিবারে এক ভিডিওর বার্তায় এমন খবর জানিয়ে দেন তিনি। এক্স এর ভিডিও বার্তায় মার্সেলো বলেন, ফুটবলের যাত্রাটা আমার এখানেই শেষ হলো, তবে এই খেলাটাকে দেওয়ার মতো অনেক কিছুই আছে আমার। রিয়ালকে উদ্দেশ্য করে বলেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা রয়েছে। বিশ্ব ফুটবলে অন্যতম তারকা ফুটবলার মার্সেলো রিয়ালের হয়ে একাধিক ট্রফি জিতেছেন তিনি। 2007 সালে স্পেনের ক্লাবে যোগ দেন মার্সেলো। তারপর থেকে 2022 সাল পর্যন্ত সেখানেই ছিলেন। মোট 386 ম্যাচ খেলে 25টি ট্রফি জিতেছেন লিজেন্ড মার্সেলো। তার মধ্যে আছে 5টি চ্যাম্পিয়ন লিগ এবং 6টি লা লিগা। খুব মিস করি বস আপনাকে। ব্রাজিল ভক্তদের জন্য সুখবর আরেকটি রয়েছে। একসময় ব্রাজিল ফুটবলের লিজেন্ডারি ফুটবলারের মধ্যে তার নাম উচ্চারণ হতো হাজার হাজার। শুরুতে অস্কারের ভক্ত অনেক ছিল, স্বপ্ন ছিল ব্রাজিলের হয়ে উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করবে। 25 বছর বয়সে ইউরোপীয় ক্লাবগুলিতে মাঠ দাপিয়ে বেরিয়েছে। এরপরে চেলসি ছেড়ে চলে যান চাইনিজ ক্লাব সাংহাইতে। এরপরে ব্রাজিল দল থেকে বাদ পড়েন। তবে দীর্ঘ বিরতির পরে আবারও ব্রাজিলের ক্লাবে ফিরলেন। অস্কার ব্রাজিলের ক্লাব সাও পাওলো ফিরে 4 ম্যাচে 2 গোল এবং 2টি অ্যাসিস্ট করেছেন। তবে অস্কারকে নিয়ে সুখবর দিয়েছেন দরিভাল। আগামী মাসে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচের জন্য ব্রাজিলের স্কোয়াডে প্রাথমিক তালিকায় রয়েছেন তিনি। তার পারফরমেন্স ব্রাজিল বোর্ডকে মুগ্ধ করেছে। এছাড়া সাও পাওলো আবারও 3 জন প্লেয়ারকে ডাকবেন। তাহলে কি আরও একবার জাতীয় দলে দেখতে পাবো আমরা? ব্রাজিলের ডিফেন্সের এমন বাজে অবস্থার জন্য ভক্তরা দাবি তুলেছে আবারও একবার থিয়াগো সিলভাকে যেন দলে নেওয়া হয়। বিশ্বকাপের আগে থিয়াগো সিলভা ছিল ডিফেন্সের অতন্দ্র প্রহরী। থিয়াগো সিলভা চলে যাবার পরে ব্রাজিল বুঝতে পেরেছে থিয়াগো সিলভা কেমন ডিফেন্ডার ছিলেন। আপনাদের কি মনে হয় ব্রাজিল দলে কাকে নিলে সবথেকে ভালো হয়, সিলভা নাকি অস্কার? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।